আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। পশ্চিম হাশিমপুর জামিলিয়া ইসলামিয়া মাদ্রাসার দেশ ও প্রবাসে আমরা সুদী শুভাকাঙ্ক্ষী যে বা যারা আমারে দেখরা কিংবা দেখবা, আপনারা সবরে আন্তরিক শুক্রিয়া জানাই। একটা জরুরি বিষয় মাতার লাগিয়ে মূলত আপনারা সামনে হওয়া দেখরা আমি মসজিদে নববীত আছি আলহামদুলিল্লাহ। যে জরুরি বিষয়টা হইল, আপনারা সবে জানেন যে আমরা দুই হাজার পঁচিশ সাল থেকে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা হিফজ বিভাগ মাদ্রাসা শুরু করতাম চাই। এই হিসাবে আমরা কিছুদিন আগে একটা ঘোষণা দিছি। এই ঘোষণার পরে আলহামদুলিল্লাহ আমরা বারাকা ফাইয়ার। আমরা বিগ বাজেট, আমরা প্রায় দশ থেকে পনেরো লাখ টাকার একটা বাজেট রাখতে হইব, কারণ পুরাটা ঘর আমরা কমপ্লিট করতাম চাই, each and everything A to Z ইনশাআল্লাহ। আপনারা সবে শুনিয়া খুশি হইবা যে আমরা এলাইস ভাই সাহেব, আমার মেজো ভাই হাবিবুল্লাহ আনসারি লন্ডন প্রবাসী, এরপরে আমরা মুতাহির চাচা লন্ডন প্রবাসী, তাইন তাইন প্রত্যেকে এক লাখ টাকা করে দিবা বলিয়া ওয়াদা করছেন আলহামদুলিল্লাহ। এছাড়া দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার করে আরও ওয়াদা হয়েছে আলহামদুলিল্লাহ। তিন লাখের অধিক ওয়াদা হয়ে গেছে, আল্লাহ তাআলার শুক্রিয়া একটা। তো দেখো আল্লাহ তাআলা কিলাখান বারাকা দিরা আলহামদুলিল্লাহ। আমি আপনারার উদ্দেশ্যে কইরাম এটাও মূলত যে আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি আগুয়াইয়া আইন, এই দশ পনেরো লাখ টাকা আসলে বড় কোনো অ্যামাউন্ট নাই। দেখো আমরা টার্গেট ফিফটি হিসাবে একটা ক্যাম্পেইন ঘোষণা করছি, আমরা যদি পঞ্চাশ জন মানুষের দশ হাজার করে দেইন এরার বাইরে, তাইলে দেখো আমরা পাঁচ লাখ হয়ে যার। তাই এই আল্লাহ তাআলার বিশাল ইন্না আরদুল্লাহি ওয়াসিআ, এই বিশাল দুনিয়ার মাঝে কিন্তু আমরা এমন পঞ্চাশ জন মানুষ পাইতাম না এনি যারা পঞ্চাশ পাঁচ হাজার করে দশ হাজার করে দিবা। একটা একটা জাস্ট একটা আপনারা সামনে দিলাম, আইডিয়া দিলাম। এই হিসাবে আপনারা যে যা পারেন পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, what ever, আল্লাহ তাআলা প্রত্যেকর দানরে দেখবা ইনশাল্লাহ, প্রত্যেকর ক্যাপাসিটিরে দেখবা, আলা হাসাবে কাদরিক আপনি দিবা, আপনার যে অ্যামাউন্ট আছে, যে তৌফিক আছে ওটা। কিন্তু মূল কথা হইল প্রত্যেকে অংশগ্রহণ করতাম, কারণ হইল গিয়া কিয়ামতের দিন আসলে আমরা বাঁচার কোনো উপায় নাই। লিআজলিনা, আমরা লাগে, আমরা বাঁচার লাগিয়া মূলত সদাকা করতাম, এই সদকায়ে জারিয়াটা রাখিয়া যাইতাম। কারণ আল্লাহ রসুলে কিতা কইরা দেখোকা যে ইত্তাকুন নার, তোমরা জাহান্নামর আগুন তাকে বাঁচো, ওয়ালাও বিশিক্কি তামরাতিন, খেজুরের একটা টুকরা, খেজুরের এক টুকরা হইলেও সদকা করিয়া তোমরা জাহান্নামর আগুন তাকে তোমরা নিজেরা হেফাজত করো, বাঁচাও। সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর আল্লাহ রসুলে আরও কইছেন যে as-সাদাকাতু তুতফিউল খাতিআহ কামা ইউতফিউল মাউন নার, আমরা ভুল ভ্রান্তিতে আমরা গুনাহে আমরা জীবন ভরপুর, সদকা করলে আল্লাহ তাআলায় আগুন জেলা পানিয়ে আগুন জেলা নিবাইলায় ও লাখান সদকায় আমরা গুনারে নিবাইলায় মুসিয়া দিলায়। এর লাগিয়া অত্যন্ত ফজিলত, আমরা প্রত্যেকে আগুয়াইয়া আইতাম। আপনারা টেকা দিয়ে হেফজ বিভাগ নির্মাণ হইব, এই জায়গাত বাচ্চাইনতে কোরআন পড়ব টোয়েন্টি ফোর আওয়ার্স, প্রত্যেকে দোয়া করবো আপনারার লাগে। এর লাগি এই বিষয়টা আমরা প্রত্যেকে একটু চিন্তা ফিকির করি আগুয়াইয়া আই। একটা মুমিন হিসাবে আমরা এটা দায়িত্ব। সূরা বাকারার শুরুতে আল্লাহ কইরা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা মুমিন তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, নামাজ কায়েম করে, আর তারারে আল্লাহ তাআলা যে তৌফিক দিছেন এ তাকে ব্যয় করে। এরা খারা উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরা হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, এরাই হইল গিয়া সফল কাম। এর লাগিয়া আমরা দুনিয়া ও আখিরাতের সফলতা যদি পাইতাম চাই, তাইলে অবশ্যই দুনিয়ার থাকতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের লাগে আমরা পাথেও রাখিয়া যাইতে হইব, আখিরাতের পাথেও রাখিয়া যাইতে হইব। আর আখিরাতের পাথেও হইল গিয়া সদকায়ে জারিয়া, মাসাজিদ মাদারিস নির্মাণ করিয়া যাওয়া। আউকা আমরা প্রত্যেকেই শরীক হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে তৌফিক দিতা। হাযা মা ইনদি ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।